তোমার চাকরি হবি না সেটা আবার কেটা কইছে? পাগল, তোমার চাকরি না হয় আমি তো কইছি তিনশো লোকের উপরে থাকবে তুমি, তোমার সাইন্স আর কিচ্ছু হবে না। তাহলে তুমি বুঝতেছো না তুমি কোন পোস্টে আছো।
আচ্ছা।
আর আমি যখন যাবো সময় দিবে, তোমার কাজ করা লাগবি না। বেতন তোমার মেলা, প্রথমে তোমার সত্তর হাজার টাকা করে বেতন পাবে, থাকা খাওয়া সব আমার, তোমার তো টেনশন বেশি।
আচ্ছা।
নিশ্চিন্তে থাকো না, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, ইন্টারভিউ আগে দিয়ে দিই।
আব্বা।
কে রে মা, কোন আছিস তুই?
আব্বা তুমি আর কোনো চিন্তা করো না যে তোমার এক গাদে ওষুধপত্র কিনতে তোমার চিকিৎসা খরচ লাগে, আমি কোন থেকে জোগাড় করবো, ঘরে বসে তো সম্ভব না।
হ্যাঁ
তাই আমি একটা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি, যেখানে হয়ে যায় তাহলে তোমার কোনো টেনশন নাই। হ্যাঁ তুমি থাকো, আমি আসি।
রে মা, আমিও যাবো তোর সাথে।
দেখছো কি আব্বা, তুমি যদি কালে যাবে গেলে তো আমি ইন্টারভিউ দিতে পারবো না নি। আর
আমি জীবনে কোনোদিন ইন্টারভিউ দেখিনি, আমি দেখবো।
আব্বা মানে বাইরের লোকের কোনো অ্যালাউ নাই বুঝছো, যদি অ্যালাউ থাকতো তোমাকে আমি নিয়ে যাইতাম। ওই ভিতরের রুমে তো তোমাকে ঢুকতে দিবে না, যে রুমে আমি ইন্টারভিউ দেবো নি, আর ওই রুমে কত বড় বড় সাহেবরা থাকবি নি, তার সামনে তোমাকে আমি এইভাবে কি কিভাবে নিয়ে যাইতে পারি কও?
আমাকে ঢুকবেন না, আমি বাইরে থেকে শুনবো না, ইন্টারভিউ শব্দ তো শুনবো না।
আব্বা ইন্টারভিউ শব্দ কেবা করে আসে, আমরা তো কবনি কথা, আমরা তো মারামারি করবো না।
আর চোখ দিয়ে দেখবেন না পেলাম, কান দিয়ে তো একটু শুনতে পারবো না।
বুঝতে পারছি তোমাকে বোঝাই আমার লাভ হবে না নি, চলো তোমাকে নিয়ে যাই। কিন্তু একটা কথা, যতক্ষণ আমার ওই রুমের মধ্যে ইন্টারভিউ দেওয়া না হবে, আমি যতক্ষণ বাইর না হবো এতক্ষণ কিন্তু তুমি ডাকাডাকিও করবে না, সু শব্দও করবে না, ততক্ষণ ভিতরে কি আমত হয়ে যায় হয়ে যাবি। হ্যাঁ তুমি খালি ইন্টারভিউর আওয়াজ শুনবে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা চলো।
হ্যাঁ, তবে তোরও একটা কথা আছে আমার।
কি
ঘটনা হচ্ছে কি, ইন্টারভিউ ওরা যেরম করে দিবে কয়, তুই সেই রকম করে ইন্টারভিউ দিবি।
তোমাকে বোঝাই আমার কোনো লাভ হবে না নি, তুমি এখন যাবে যত কইছো একবার তুমি যাবেই।
হ্যাঁ আয় আয়, এই দরজা দিয়া।
চলো
কে রে মা, গাড়ির থেকে এখানে না বলে এখন কোন দিক যাবো?
দাঁড়াও, এই যে ভাই দাঁড়ান দাঁড়ান, এখানে যে মুকুলের বাড়ি কোনটা?
কি পান ভাই? মুকুলের বাড়ি তো ওই পাশ দিয়ে ভিতর দিয়ে যেতে হয়।
ও আচ্ছা ঠিক আছে, আমরা পাবনা থেকে আসছি।
আপনারা কোথা থেকে আসছিলেন? পাবনা থেকে।
হ্যাঁ ওনার কাছে ইন্টারভিউ দিতে আসছি চাকরির জন্য।
কি কি বিষয়ে? মুকুলের কাছে এসে ইন্টারভিউ দিবার লাগে?
হ্যাঁ
হ্যাঁ ইন্টারভিউ আছে আমার মেয়ের।
এ বাপ বিটি মিলে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, যান, আইসেন যখন ইন্টারভিউ দেবেন।
কোন দিক দিয়ে বাড়ি?
এই এই পাশ দিয়ে গিয়ে ভিতর দিয়ে চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি, থাকেন।
ওই দিক দিয়ে ঢুকবো। আয় মা।
আচ্ছা আব্বা।
ও যাও, আজকে শুধু মেয়ের না বাপ বেটি দুজনে ইন্টারভিউ নিবি নি মুকুল ভালো করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তো আমার মেয়ে, ওই ইন্টারভিউ দিবে আসছে।
হ্যাঁ চাকরি করবি কিনা?
হ্যাঁ এই তো আমার মেয়ে।
আপনি চাকরি করবেন না?
না আমি পারবো না,
তাহলে আপনি চাকরি করবেন না, তাহলে আপনি আছেন কিসের জন্যে?
এই ইন্টারভিউ কোনোদিন দেখিনি তো দেখবো।
এটা কথা হইল।
আচ্ছা সমস্যা নাই, আব্বা বাইরে বসবি নি, আমি ইন্টারভিউ দেবো না, সেই বায়না করতেছিল।
হ্যাঁ কি যে ভাই না, আপনারা আগিলে ময়া মরবি কিছুই বোঝেন না। আসলে দিনের সাথে যে সবকিছু পাল্টে যায় এগুলো মনে হয় আপনারা জানেন না।
ও
দেখছো আব্বা, তোমাকে আমি কইলাম যে তোমার আসার দরকার নাই, ওখানে বড়।
আচ্ছা স্যার, ওই ইন্টারভিউ দেখা যাবে না?
হুম না না, ইন্টারভিউ মনে করেন যে কাউকে দেখান যাবে না, ইন্টারভিউ একাই দিতে হয়। আপনি এক কাজ করেন, ওই দরজার সামনে যা খারাপ, এই বেশি না, ইন্টারভিউ দিতে আধা ঘন্টা টাইম লাগবে উঠতে, আর বেশি লাগবে না। যাও
এমা তাহলে তুই ইন্টারভিউ দে, ভয় পাস না, খবরদার ভয় পাস না।
হ্যাঁ যাও, তুমি বাইরে। না না কোনো ভয় নাই, তুমি যাও।
আচ্ছা আমি আমি দরজার কাছে আছি।
আচ্ছা যাও। আচ্ছা
কাজ করো, মুরব্বী মানুষ তো টুকসি টুকসি পারবে পারে, তুমি তো দরজাটা লাগাই দিছো।
আচ্ছা ঠিক আছে।
শোনো, তোমার দেহে ভালো লাগছে গাড়ির ভিতরে, এই জন্য তোমার নাম্বার দিয়ে দিছি। তোমার চাকরিটা যে পোস্টটা এখন আমি দেবো, মনে করো তুমি তিনশো লোকের উপরে, মানে তোমার সাইন ছাড়া কেউ বেতন পাবে না।
তাই?
হ্যাঁ, আবার ফের মনে করো তুমি যে চেয়ারে বসে থাকবে, এসি আছে, ফ্যান আছে উপরে, হ্যাঁ, যদি কারোর কিছু নষ্ট হয় ই হয়, তুমি যে পর্যন্ত সাইন না করবে এ পর্যন্ত কিন্তু সে জিনিসটা পাবে না। এই চাকরিটা নিতে গেলে মোটামুটি তোমার চার পাঁচ লাখ টাকা লাগবে।
সর্বনাশ, চার পাঁচ লাখ টাকা কই থেকে পাবো স্যার?
আরে পাগল, চার পাঁচ লাখ টাকা লাগবে, কিন্তু তোমার টাকা তো লাগবে না, সেই সিস্টেম আমি করবো, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
তুমি যদি আমার কথা খালি রাজি থাকো, ঠিক আছে?
হুম
এই মনে করো মাঝে মাঝে অফিসে গেলাম, আমাকে একটু সময় দিলা, এই যে আজকে ইন্টারভিউ দিবার এসে আমিও দেখি, একটু টেস্ট করে দেখি, যদি ভালো হয়ে যায় তাহলে মনে করো চাকরি একবার ফাইনাল, এর মধ্যে কোনো ভুল নাই।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
তাহলে ই করো, শুয়ে পড়ো।
শোভা মানে?
আরে এরকম করতেছো কেন? অন্য সরাও।
আরে আমি তো ইন্টারভিউর আগেও কম বেশি দিছি, তারা তো শুইতে বলে নাই।
আরে ওই ইন্টারভিউ আর ইন্টারভিউ কম বেশি আছে, ঠিক আছে?
আমার কিছু ভালো লাগতেছে না আপনার মতি গতি। আপনি বলেন তো আপনি কিসের ইন্টারভিউ নিচ্ছেন আমার কাছ থেকে?
আরে আপনি তুমি বুঝতেছ না, মানে আমাকে একটু শান্তি দাও, আমাকে একটু শান্তি দাও।
হ্যাঁ, আমি ইন্টারভিউ ইন্টারভিউ দিতে পারবো না, আমার দ্বারা সম্ভব না।
হ্যাঁ, আরে
এমা না করিস রে, দে, যা কয় তাই শোন।
কাকা, আপনার মেয়ে কিন্তু ঠিক মতো ইন্টারভিউ দিবে চাইতেছে না।
এমা কষ্ট হলে ইন্টারভিউটা দে।
আর কয় দেন যে শুয়ে থেকে ইন্টারভিউ দেওয়া লাগে, সে বুঝতেছে না। আপনি আগিলে মানুষ, আপনি তো বোঝেন।
আরে মা শুয়ে হোক আর বসে হোক খারাপ হোক, যেভাবে কয় সেইভাবে দে।
দেখছ, আগিলে মানুষ বলতে কথা, কারণ সে বুঝতে পারছে যে আমার মেয়ে তো আমি এত টাকা দিতে চাকরি দিতে দিতে পারবো না, অর্থাৎ তাহলে যেভাবে কই সেইভাবে ইন্টারভিউটা হয়ে যায়, বুঝছো?
হ্যাঁ বুঝলাম।
নাও, বাসায়ও কারণ নাই, বেশি দেরি করা যাবে না। আমি তো এই পুরোনো বাড়িতে থাকি নাই, বাংলো বাড়িতে মাঝে মাঝে আসি বেড়াইতে যাই শুলে এই তো কাম।
আচ্ছা না, চাকরিটারও আমার খুব দরকার, তারপর আব্বা যেহেতু করছে।
এই শোনো, তোমার চাকরি হয়ে যাবে, তুমি যে সুন্দর জিনিস, তোমার চাকরি হবে না সেটা আবার কেটা কইছে?
হুম
পাগল, তোমার চাকরি না হয়, আমি তো কইছি তিনশো লোকের উপরে থাকবে তুমি, তোমার সাইন ছাড়া কিচ্ছু হবে না। তাহলে তুমি বুঝতেছো না তুমি কোন পোস্টে আছো।
আচ্ছা
আর আমি যখন যাবো সময় দিবে, তোমার কাজ করা লাগবে না। বেতন তোমার মেলা, প্রথমে তোমার সত্তর হাজার টাকা করে বেতন পাবে, থাকা খাওয়া সব আমার, তোমার তো টেনশন বেশি, নিশ্চিন্তে থাকো না।
আচ্ছা।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ইন্টারভিউ আগে দিয়ে দিই। ইন্টারভিউ তোমার সেই জিনিস, বুঝছো? ইন্টারভিউ তুমি পাস হয়ে গেছো, কিন্তু ঘটনা হয়েছে কি আমি তোমাকে বলি, তোমার চাকরি হয়ে যাবে নি, যাও চলে যাও, দেরি করো না।
হ্যাঁ এখন তো চাকরি হবেই, বুঝেন না।
হুম, আরে তুমি কোনো টেনশন করো না, কাল দিন পর থেকে জয়েন করো, যাও, আমি ফোন দিয়ে যোগাযোগ করে দেবো নি।
আচ্ছা আমি আসি।
ব্যস্ত সময় ইন্টারভিউ, যাক জিনিস একটা রাখা পাশে দরকার আছে, ফোন দিয়ে কয়া দিচ্ছি। এ কালকে একটা নতুন জয়েন করবি নি, আরে এসি রুমে দিবি, বুঝছিস? আচ্ছা ঠিক আছে, পরবর্তী কথা কবনি, যা।
কি রে মা, চাকরি হয় নাই?
হ্যাঁ আব্বা, আমি ইন্টারভিউ দিছি, আর ইন্টারভিউ দেওয়ার আগে জীবনে যা করছিলাম না আজকে তা করে লাগলো আমার।
তোর মন খারাপ কে? কে রে মা, কি করেছিস তুই? আর তোর চুল মুল লাগলে না কে? কি হয়েছে?
আব্বা, আমি এতদিন মানুষের মুখে শুনছি, কিন্তু কখনো দেখি নাই আর কখনো পরিস্থিতির শিকার হই নাই, কিন্তু আজকে আমি হইছি। জানো তো আব্বা, আজকে আমি জীবনে জন্মের পরে যেটা কখনো করি নাই, যেটা কখনো স্বপ্নও ভাবি নাই, সেটা আজকে আমাকে করতে হয়েছে। আব্বা, এই সমাজটাই দেহের পাগল, সবাই দেহের পাগল আব্বা।
কি হয়েছে? কি করিস মা?
আজকে আমি আমার সম্মান বিলাই দিছি ওই লোকটার কাছে সামান্য চাকরির জন্য বাবা, শুধু চাকরির জন্য।
এ মা, না মা,
তাও যদি একটা চাকরি হয় আমি তোমার চিকিৎসা করতে পারি, তুমি সুস্থ থাকতে পারো, সেই জন্য বাবা।
না মা, তোর এ চাকরি দরকার নাই, আমি এ চাকরি চাই না। আমি এলে তোর চাকরি করবে দেবো না।
কি আর হবে বাবা এখন?
তুই যত জায়গায় যাবো ইন্টারভিউ দিবেন, সব জায়গায় একই রকম হবে। আমি কোনোদিন ইন্টারভিউ দেখি নাই, আজকে দিয়ে বুঝেছি। আমি দরকার পড়ে তোকে ভিক্ষা করে খাওয়াবো, তাও আমি তোর চাকরি করে দেবো না। তুই আয় আমার সাথে আয়।
শালা বুড়া ভিক্ষা করে খাওয়াবি, শালার কি দেও তো? এই শালা ভিক্ষা করে খাবে, এতদিন খাওয়ার পারিস নাই? হ্যাঁ, সেদিনকে তোর মেয়ের গাড়ি ভাড়া ছিল না, এক হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে দিছি, ইন্টারভিউতে চাকরি হয়ে গেছে, আমি তো ভিক্ষা করে খাওয়াবো। এই শালা জৈবনে গুড়গুড়া না ভাতে গুড়গুড়া রে, যা ভিক্ষা করে খাগা। শালার ভালো করার নাই এখানে। হ্যাঁ।